আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ashraf Shariar dhrubo। Viewers, তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি এবং কী বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমরা অনেকে জানি যে আমরা অনেকে ক্লিক করে ইনকাম করতে চাই, কিন্তু আসলে আপনারা আপনারা মানুন আর না মানুন, ফ্রিল্যান্সিংয়ের পরে যতগুলো সেক্টর রয়েছে যেটাতে রিয়েলভাবে ইনকাম করা যায় এবং আপনারা টাকা Earn করতে পারবেন এবং ক্যারিয়ারও ডেভেলপ করতে পারবেন, সেগুলো হচ্ছে সিপিএ মার্কেটিং, আবার চাইলে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ওগুলাতে যদি আপনার ট্রাফিক আপনার থেকে প্রোডাক্ট না কিনে বা আপনার অফার অফার ধরুন সাইন আপ বা ইত্যাদি যে কাজ যদি না করে, তাহলে কিন্তু আপনার ইনকাম হচ্ছে না। আর আপনি যখন ডিজিটাল মার্কেটিংয়ে যখন আপনার ডলার খরচ করে আপনি প্রমোট করবেন, তখন কিন্তু আপনার সেই ডলারগুলো লস যদি আপনার প্রোডাক্ট সেল না হয়। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ট্রেডিং। তো ট্রেডিংয়েরও অনেকগুলো সেক্টর রয়েছে। তো ট্রেডিংয়ে কিন্তু লস রয়েছে, প্রফিটও রয়েছে, তবে রিয়েলভাবে ইনকাম করা যায় এবং অনেকে কিন্তু ইনকাম করে একটা ভালো পজিশনেও গেছে ট্রেডিং করে। তো আমরা অনেকে কিন্তু ফ্রিতে ইনকাম করতে চান। আসলে ফ্রিতে ইনকাম করলেও কিন্তু আপনার পকেট খরচও চলবে না। ফ্রিতে ইনকাম করলে আপনার পকেট পকেট খরচও চলবে না। বিশ টাকা পাঁচ টাকা কামাইতে আপনাদের সাত দিন আট দিন লেগে যায় ফ্রিতে ইনকাম করলে। তো ফ্রিল্যান্সিংয়ের পরে যে যেসব সেক্টর রিয়েলভাবে ইনকাম করা যায় সেগুলোর মধ্যে কিন্তু ট্রেডিংটা ধরুন আপনি সবার উপরেই রয়েছে, যেখানে আপনার লস আছে লাভ আছে এবং আপনার নলেজ অনুযায়ী কিন্তু আপনি আপনি নলেজ অনুযায়ী কিন্তু আপনি প্রফিট করতে পারবেন এবং লস করবেন বা যেই যাই করেন না কেন। এটাও কিন্তু ট্রেডিংটা আমি সবার উপরেই রেখেছি ফ্রিল্যান্সিংয়ের পরে। ফ্রিল্যান্সিং কিন্তু আপনার কী করতে হবে, আপনার অনেক সময় স্পেন্ড করতে হবে এবং আপনাকে অনেক স্কিলফুল হতে হবে, ইংরেজি জানতে হবে, অনেক ডেভেলপ হতে হবে, তারপরে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করে একটা ভালো ক্যারিয়ার দাঁড় করাতে পারবেন। তো এটা কিন্তু একটা লং প্রসেস এবং অনেক সময়ের বিষয়। তো তার জন্য অনেকে কিন্তু শর্টকাটভাবে যদি ইনকাম করতে চায়, সেটা কিন্তু সবাই ট্রেডিংটাকেই সবার উপরে রাখবে। তো এখানে ট্রেডিংয়ে কিন্তু আপনি আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি প্রফিট করতে পারবেন, লস করবেন, লাভ করবেন, এভাবে কিন্তু আপনি একটা ভালো পজিশনে চলে যেতে পারবেন। ট্রেডিংয়ে কিন্তু লস আছে, লাভও আছে। তো আপনি দেখছেন যে পকেট অপশন, তো পকেট অপশন, Quotex, Exness, এগুলো কিন্তু পকেট অপশনে কিন্তু বাইনারি ট্রেডিংটা বেস্ট এবং পকেট অপশনে আপনার কিন্তু ফরেক্স ট্রেডিংও করতে পারবেন। তো ফরেক্স ট্রেডিং পকেট অপশনে ফরেক্স করতে পারেন, যাই করেন, পকেট অপশন নিয়ে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। আপনার আমার ভিডিও আছে ডিসক্রিপশনে কিন্তু কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি দিয়ে দিয়েছি, সেখানে অ্যাকাউন্ট খোলাটা আপনারা দেখে এবং অ্যাকাউন্ট খুলে আপনার ভালোভাবে জেনে বুঝে তারপর আপনার ট্রেডিং আসবেন। তো আপনারা দৈনিক কিন্তু অনেক টাকা Earn করতে পারবেন, দৈনিক এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার Earn করতে পারবেন এবং আপনার এই এক হাজার, দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার লসও হবে। তো এগুলো মেনে যদি আপনি ট্রেডিং আসতে পারেন তাহলে welcome, আপনি এখানে ট্রেডিং করতে পারবেন। লস হলেও আপনার মেনে নিতে হবে, লাভ হলেও আপনাকে খুশি থাকতে হবে। তো ট্রেডিংয়ে কিন্তু লাভ একদিন ভালো যাবে, একদিন খারাপ যাবে। তবু আপনারা যদি রিয়েলভাবে অনলাইন থেকে সত্যি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে ফ্রিল্যান্সিং করতে হবে, নইলে ট্রেডিং, নইলে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা সিপিএ মার্কেটিং এগুলো করতে গেলে করতেও পারেন, এগুলো ওগুলো করতে পারেন। যদি মার্কেটিং বিষয় আপনার বুঝেন তাহলে আপনার করতে পারেন। তো মার্কেটিং কিন্তু অনেকে কিন্তু করতে অনেক টাইম লাগে এবং অনেক ডলারও লস হয়, অনেকে বুঝেন না মার্কেটিং, মার্কেটিংয়েও কিন্তু অনেক টাইম স্পেন্ড করতে হয়। এটা কিন্তু বলার বাইরে, ওয়েবসাইট লাগে, তারপর অফার প্রমোট ইত্যাদিভাবে অনেক কাজ করতে হয়। তা থেকে কিন্তু আপনার ট্রেডিংটাকে আমি এগিয়ে রেখেছি। অনেকে কিন্তু উল্টাপাল্টা কথা বলবে, অনেকে কিন্তু ট্রেডিং নিয়ে অনেক বাজে মন্তব্য করেন, কিন্তু আসলে ট্রেডিংটা কিন্তু রিয়েলভাবে ইনকাম করার একটা ভালো মাধ্যম। আপনি অনলাইন থেকে ইনকাম আর কোথাও করতে পারবেন না ট্রেডিং ছাড়া। যদি মার্কেটিং বিষয় না জানেন, ফ্রিল্যান্সিংও না জানেন, এগুলো না জানলে অনলাইন থেকে আপনারা টাকা Earn করতে পারবেন না। যদি অনলাইন থেকে সত্যি টাকা Earn করতে চান তাহলে আপনাকে অবশ্যই ট্রেডিংয়ে আসতে হবে। তো আমার সাজেস্ট করা কয়েকটা ব্রোকারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে অ্যাকাউন্ট খুলে আপনারা ট্রেডিং স্টার্ট করতে পারেন। তো ট্রেডিংয়ের মূল থিওরিটাকে, এটা ট্রেডিং মূল থিওরি, ধরুন একটা ডলারের মার্কেট, সে মার্কেটটাকে আপনাকে ধরুন প্রেডিকশন করতে হবে। যেমন আপনি অস্ট্রেলিয়া জেপিওয়াই মার্কেট, তো এটা কিন্তু রিয়েল মার্কেট এবং এটা কিন্তু অরিজিনাল মার্কেট। যেমন দেখুন আপনাকে ইউরো ইউএসডিতে দেখাচ্ছি, ধরুন আপনি এখানে ইউএসডি আসুক, আপনাকে দেখাচ্ছি। তো আপনি ইউরো কানাডার একটা কারেন্সি, তো ইউরোর প্রাইস হচ্ছে ধরুন এক ডলার, কানাডার প্রাইস হচ্ছে এক ডলার সাতচল্লিশ সেন্ট। তো ইউরোর বিপরীতে কানাডার প্রাইস বেশি, তো এখন এই জন্য কানাডা দ্বিতীয় অবস্থানে রয়েছে। এখন আপনাকে প্রেডিকশন করতে হবে, এটা হলো বাইনারি ট্রেডিং। ফরেক্স ট্রেডিংটা আস্তে আস্তে বুঝে যাবেন, আপনার ইউটিউবে সার্চ করে দেখবেন ফরেক্স ট্রেডিং কীভাবে করতে হয়। ফরেক্স ট্রেডিংটা কিন্তু আস্তে আস্তে আপনার লাভ লস শেয়ার মার্কেটের মতো আর কি ফরেক্স ট্রেডিং, আর বাইনারি ট্রেডিংটা একটু অ্যাটলিস্ট জুয়া টাইপের আর কি। তবু বাইনারি ট্রেডিংটা করে অনেকে কিন্তু ভালো পজিশনে চলে গেছে। বাইনারি ট্রেডিং অ্যাটলিস্ট ধরুন আমি বলতে চাচ্ছি যে অ্যাটলিস্ট আপনি বিজনেসের মতো করে যদি দেখেন, আপনি ডেলি তিনটা ট্রেড নেবেন, তিনটা ট্রেড লাভ লস অনুযায়ী আপনার ডেলি ইনকাম হয়ে যাবে। আপনার ধরুন দুটো লস হলো, একটা প্রফিট হলো আপনার দু একটা লস, বা তিনটার মধ্যে তিনটা প্রফিট হলো আপনার তিন ডলার লস। একদিন লস হবে, একদিন লাভ হবে। এটা যদি মেনে আপনার একটা মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেডিং স্টার্ট করতে পারেন, welcome welcome welcome. So এটাই। তো আপনারা যদি সত্যি ইনকাম করতে চান তাহলে অবশ্যই ট্রেডিং আসতে হবে, এবং ট্রেডিং অনলাইন থেকে ইনকাম করতে গেলে আপনাকে ট্রেডিং আসতে হবে। অন্যান্য অনেক সেক্টর রয়েছে, এগুলোতে কিন্তু অনেক ঝামেলা, অনেক কিছু করতে হয় আর কি, অনেক কিছু শিখতে হবে। আপনাকে আমি অনুৎসাহিত করছি না, আপনার ইউটিউব সার্চ করে C P marketing, digital marketing, freelancing এগুলো দেখতে পারেন। যদি আপনার মনে হয় এগুলোর থেকে ট্রেডিংটাই বেস্ট, তাহলে সেটাতেও আসতে পারেন। তো এটা আপনার বিষয়। যদি আপনি একটা মাইন্ডসেট করেন যে আমি অনলাইন থেকে ইনকাম করবো এবং ভালো ক্যারিয়ার দাঁড় করাবো, তাহলে আপনাকে ফ্রিল্যান্সিংয়ের পরে আপনাকে ট্রেডিংটাকেই আমি সাজেস্ট করব। ফরেক্স ট্রেডিং রয়েছে, বাইনারি ট্রেডিং রয়েছে, ক্রিপ্টো ট্রেডিং রয়েছে, অসংখ্য ট্রেডিং রয়েছে আর কি। তো এই ট্রেডিংগুলো করতে পারেন আপনারা। তো যদি পকেট অপশনে বাইনারি ট্রেডিং করতে চান তাহলে আপনারা পকেট অপশনে অ্যাকাউন্ট খুলবেন। তো পকেট অপশন আছে এবং আছে আইকিউ অপশন আছে, আইকিউ অপশনে কিন্তু ফরেক্স করা যায়। তারপর Quotex আছে, তারপর হচ্ছে বিনারিয়াম আছে। তো অসংখ্য ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে আমি পকেট অপশনটাকে সাজেস্ট করব। তো এটাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।